হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আপনারা সঠিক জায়গায় ক্লিক করেছেন। দু হাজার চব্বিশ সালে সাহেব নামের গোলাম নাটকের কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যে সাহেব নামের গোলাম নাটকের বারো নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। আজকে আমরা কাজ করতে চলেছি তেরো নম্বর পর্ব নিয়ে। যদি তেরো নম্বর পর্বটি দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ আমরা জানিয়ে দেবো তেরো নম্বর পর্বটি কবে কখন কোন চ্যানেলে আসতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাহেব নামের গোলাম নাটকের বারো নম্বর পর্বটি খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং একটি পর্ব ঘটে গেছে এবং তেরো নম্বর পর্বটি খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং পর্ব হতে চলেছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দেবো তেরো নম্বর পর্বটি কবে আসতে চলেছে। সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাহেব নামের গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি দুই থেকে তিন দিনের ভিতরে ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তো এই ছিল আজকের সকল আপডেট খবর। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।